সুন্দর একটা নারায়ণগঞ্জ বা পুরো বাংলাদেশটা সুন্দর, আবর্জনা মুক্ত, চাঁদাবাজ মুক্ত, ছিনতাইকারী মুক্ত, সব দিক দিক দিয়ে যাতে পারফেক্টভাবে দেশটা হয় ওই রকমই দেখতে চাই।
আপনার ধর্ষণ, ধর্ষণটা বেড়ে গেছে, তো এর কারণে অনেক মা বোন মানে অনেক সমস্যার মুখোমুখি হইতে হইতে হইতেছে, তো ওনারা সেফলি বের হইতে পারতেছে না।
অটোলাদের মারধর করে চাঁদার জন্য, টাকা নেওয়ার জন্য। প্রায় আসার সময় এগুলো দেখি, প্রায় প্রায় ফেস হয় এগুলো। মানে লোকজন টাকা নেয়, চাঁদা নেয়, চাঁদা মুক্ত প্রথমে নারায়ণগঞ্জ চাই।
জেনারেল শিক্ষার পাশাপাশি দক্ষ মানব শক্তি তৈরি করার ক্ষেত্রে আমাদের কারিগরি শিক্ষা ব্যবস্থা ব্যাপক বড় হারে প্রত্যেকটা প্রতিষ্ঠান যেন চালু করা হয়।
মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের উদ্যোগে এখানে একটা ক্যাম্পেইন চলতেছে। নর্মাল মানুষের প্রত্যাশা সম্পর্কে জানতে চেয়েছেন, আমাদের তারেক রহমানের কি প্রত্যাশা সে সম্পর্কে জানতে চেয়েছেন। তো আগামী পঁচিশ তারিখে আমাদের দেশনেতা তারেক রহমান তার স্বদেশ প্রত্যাবর্তন হচ্ছে, সেই উপলক্ষে মাসুদুজ্জামান মাসুদ ভাইয়ের উদ্যোগে এখানে চাষাড়া কেন্দ্রীয় শহীদ মিনারে সাধারণ মানুষের কাছ থেকে তার প্রত্যাশা জানতে চেয়েছেন, সাধারণ মানুষেরা তারেক রহমানের কাছ থেকে কী চায়। তো এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাবো যে বিভিন্ন ধরনের চা পাওয়া রয়েছে সবার, বিভিন্ন ধরনের বলতে অনেক চা পাওয়া রয়েছে, কারণ বিগত সময়গুলোতে যেরকম সাধারণ মানুষরা কোনো কিছু চেয়েও পায় নাই, এক একনায়কতন্ত্রভাবে সব কিছু পরিচালনা করা হয়েছে, বিগত ফ্যাসিস্টের শাসন আমল ছিল। তো এখন সেই অনুসারে মানুষের চা পাওয়াটা বেড়ে গেছে তারেক রহমানের কাছে। তো এখানে আমরা দেখতে পাবো যে সন্ত্রাসমুক্ত দেশ চাচ্ছেন ওনাকে, মাদকমুক্ত দেশ চাচ্ছেন, আবার যে প্রশাসনের যে ব্যবস্থা সে ব্যবস্থার উন্নত উন্নত প্রশাসন ব্যবস্থা চাচ্ছেন, জুলাই সনদের বাস্তবায়ন চাচ্ছেন, একত্রিশ দফার যে তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা সেটার বাস্তবায়ন চাচ্ছেন, উন্নত দেশ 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 গড়ার জন্য সবাই প্রত্যাশা করতেছেন তারেক রহমানের কাছে। তো সর্বোপরি আমরা এটা দেখতে পাচ্ছি যে উন্নয়নমূলক একটা দেশ চাচ্ছেন সবাই।